নিজের অবস্থান সুসংহত করার চেষ্টা করছেন থালাপতি। মাদুরাই পূর্ব আসন থেকে 2026 সালের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়ে রাজ্যের আরেক রাজনৈতিক দল দ্রাভিদা মুনেত্রা কাজাগাম বা ডিএমকের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ডাক দেন আর বিজেপিকে আখ্যা দেন টিভিকের একমাত্র আদর্শিক শত্রু হিসেবে। গেল 21 আগস্ট দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনের মঞ্চে রাজনৈতিক ভাষণে তিনি ছিলেন উত্তাল সমুদ্রের মতো। লাখো সমর্থকের সামনে বজ্রকণ্ঠে ঘোষণা দেন, টিভিকে কোনো রাজনৈতিক খেলা নয়, এটি একটি আদর্শ, এটি ক্ষমতাসীনদের জন্য সতর্ক বার্তা। কোটি কোটি মানুষ তাদের সাথে আছেন। 2026 সালের লড়াই হবে টিভিকে বনাম ডিএমকে। থালাপতি বিজয় তার দলকে এক স্বচ্ছ ও আপোষহীন শক্তি হিসেবে তুলে ধরছেন। তিনি বলেন, টিভিকে গোপন চুক্তি বা জোটের রাজনীতি করে না, জনগণের সঙ্গে প্রতারণা করে না এবং কারো ভয় পায় না। নারী ও যুব সমাজ তার